নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এগারো জন মানুষের সহনাগরিকের মৃত্যু ঘটল যখন একটা অপদার্থ প্রশাসনের জন্য, ঠিক সেই সময় দাঁড়িয়ে সেই প্রতারক সরকার যখন মানুষের অধিকার কাটতে চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে এই পুজোর আবহের মধ্যে, তৃতীয়া চতুর্থীর মধ্যে, পঞ্চমীর মধ্যে শেষ পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চ তাদের রিটেন নোট অফ সাবমিশন তৈরি হয়ে গেছে এবং সেইটাকে ফাইনাল একটা মানে স্ক্রিনিং করে নেওয়া হচ্ছে যে সরকারের পক্ষ থেকে, প্রতারক সরকারের পক্ষ থেকে যে যে যুক্তি খাড়া করে একশো চার পাতার সোমবার দিন শেষ প্রহরে রিটেন নোট অফ সাবমিশন দেওয়া হয়েছে, তার কাউন্টার কিছু আর্গুমেন্ট সংযুক্ত করে সরাসরি সুপ্রিম কোর্টে জমা পড়ছে শুক্রবার, খুব সম্ভবত শুক্রবার না হলে শনিবার, পরে সোমবারের জন্য তারা অপেক্ষা করবেন না। আমি এই সংক্রান্ত বিষয়ে সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ কিছু বক্তব্য রেখেছেন আজকের এই প্রতিবেদনে, আমি তার কথাটা শোনাবো।
সুপ্রিম কোর্টে গত আট তারিখের ডিএ মামলার যে ফাইনাল শুনানি ছিল, তারপরে দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে। তারা যতগুলো রিটেন নোট অফ সাবমিশন জমা করেছিলেন সেগুলোকে এক জায়গায় করে একটা written note of submission final জমা করতে বলা হয়েছিল। চোদ্দ দিন, আজকে বাইশ তারিখে ছিল তার শেষ দিন। কপিল সিব্বলজি আজকে সেটাকে সাবমিট করেছেন। আমাদের কাছে, অর্থাৎ কর্মচারীদের পক্ষ থেকে আমরা যারা মামলায় ছিলাম, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ ছিল, তাদের কাছে আর সাতটা দিন সময় আছে এর উত্তর রেডি করার জন্য। আপনারা অনেকে ভাবছেন যে এর মধ্যে অনেক পোর্টাল থেকে শুরু করে অনেক খবর দেখবেন কালকে করতে শুরু করবে যে সরকার যেটা বলেছে, মানে যে রিটেন নোট অফ সাবমিশন দিয়েছে সেটাই যেন সমস্ত কিছু, সেটাই যেন ভার্ডিক্ট, সেরকম ভাবে একটা অংশ প্রচার করতে শুরু করেছে। যে সরকার বলেছে যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয় না, এই হ্যান ত্যান, এবং যে কথাগুলো তারা বলেছেন তার থেকে নতুন কথা কিছু বলেননি যে নিয়ে আমাদেরকে ভাবিত হতে হবে। যে কথা তারা মামলা চলাকালীন সময়ে তারা উত্থাপন করেছেন কোর্টরুমের মধ্যে, যেগুলোকে কোর্টরুমেই আমরা খণ্ডন করেছি যুক্তি দিয়ে, সেই কথাগুলোকেই তারা লিখেছেন। আপনারা নিশ্চিত থাকুন, তার যথোপযুক্ত জবাব আমাদের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে সাবমিট করব। এই নিয়ে গত শনিবার আমরা অলরেডি মাননীয় গোপাল সুব্রমণিয়াম, যিনি আমাদের আইনজীবী ছিলেন, তার সাথে আমরা একটা কনফারেন্স করেছি দিল্লিতে গিয়ে। আমরা এখানে অনলাইনে ছিলাম আর আমাদের আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি দিল্লিতে ছিলেন। আমরা সেখানে এটাকে নিয়েও আলোচনা করেছি।
আমাদের রিটেন নোট অফ সাবমিশন দুটো সেট রেডি করা হয়েছে, অলরেডি আগে থেকে ছিল। তার মধ্যে একটা রিটেন নোট অফ সাবমিশন আমরা মামলার যেদিন শুনানি শেষ দিন ছিল সেদিন কিন্তু আমরা সাবমিট করেছি, যেটা গোপাল সুব্রমণিয়াম জি নিজে রেডি করেছিলেন। আমরা শনিবার দিন যখন জিজ্ঞাসা করি যে সরকার পক্ষ থেকে বাইশ তারিখের মধ্যে জমা দেওয়ার কথা, তা উনি বললেন যে আগে সরকার পক্ষ জমা দিক, তারপরে সেটাকে নিয়ে আমরা একটা দিন বসে সমস্ত টাকা রেডি করে আমরা সাত দিনের মধ্যেই জমা করে দেব। আমরা আবার চেষ্টা করছি কবে ওনার সাথে বসা যায় এবং আমাদের পক্ষ থেকে রিটেন নোট অফ সাবমিশন আবার আমরা ওনাকে দিয়ে রেডি করিয়ে আমাদের এওআর সেটাকে জমা করবেন। আমাদের পয়েন্ট সব তৈরি হয়ে গেছে। সরকার যেহেতু সমস্ত পয়েন্টগুলো আগে থেকেই তুলেছিল, নতুন কোনো পয়েন্ট নেই আর সেখানে, সুতরাং তার সমস্ত কিছুর খুঁটিনাটি জবাব আমাদের কাছে তৈরি করা আছে। একদম চিন্তা করবেন না। আমরা আশাবাদী যে এরপরেই হয়তো দশেরা ছুটি পড়বে সুপ্রিম কোর্টে। খুব বেশি দিনের ছুটি সুপ্রিম কোর্টে থাকে না, আমাদের এখানকার পুজোর রেশ কাটতে কাটতেই সুপ্রিম কোর্ট খুলে যাবে, তারপরেই হয়তো রায় আসবে। আমরা আশাবাদী যে এই মামলায় কর্মচারী পক্ষ জিতবে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই মামলাকে যেভাবে আমরা কথা দিয়েছিলাম সেই কথাগুলোকেই রেখে আমরা এগিয়েছিলাম। আমরা তৎকালীন যারা মামলাকারী সংগঠন ছিল তাদের হাত শক্ত করার জন্য গিয়েছিলাম, কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়, আমরা সেই কাজটা করেছি। বড় আইনজীবী, অর্থাৎ যার প্রভাব কপিল সিব্বাল বা অভিষেক মনু সিংভিদের থেকে বেশি, সেরকম আইনজীবীকে নামানো, আমরা সেটা করেছি। তার সওয়াল জবাব এই মামলাতে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কাজ করেছে, সেটা আপনারা সকলে দেখেছেন, সেটা আমাদের বলার কোনো প্রয়োজন নেই। রায় হয়ে গেলেই কি দাবি আদায় হবে? আমরা বলছি না, তৈরি থাকতে হবে। দরকার হলে রায় হয়ে যাওয়ার পরই আমাদেরকে পথে নামতে হবে। সবাই তৈরি থাকুন। পথে না নামলে পরে এই রাজ্যে কিচ্ছু হওয়ার নেই। আর সুপ্রিম কোর্ট কিন্তু আপনাকে অধিকার এর রাস্তাটা দেখিয়ে দিতে পারে, সেই রাস্তায় হেঁটে গিয়ে অধিকারটাকে অর্জন করার কাজ কিন্তু এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের কি করতে হবে। দীর্ঘ লড়াই আপনারা করছেন, আমরা সকলে আছি। সমস্ত কর্মচারীদের কাছে অনুরোধ যে এটা অধিকারের প্রশ্ন, সমস্ত দলীয় রাজনীতির বেড়াজাল ভেঙে টুকরো টুকরো করে চলুন নিজেদের অধিকারের জন্য। আমরা অন্তত কর্মচারী পরিচয়ে পথে নামি। সমস্ত বেড়াজাল ভেঙে যাক, সমস্ত প্রতিবন্ধকতা আমাদের সামনে থেকে সরে যাক, আমাদের অধিকার বোধ যেন এতটাই প্রবল হয় কোনো কিছুই যেন আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে, সেই দিকে আমাদের নজর থাকুক। আইনগত দিক আমরা দেখছি, আপনারা পাশে থাকুন। লড়াইয়ের ময়দানে কিন্তু আপনাদের সকলকে পাশে চাই। এই রাজ্যের যত কর্মচারী পেনশনার আছেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি একদিনে পথে নামে, এই সরকার বাপ বাপ বলে আমাদের বকেয়া মেটাতে বাধ্য হবে। শুধু পুরাতন বকেয়া নয়, বর্তমান বকেয়াও মেটাতে বাধ্য হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেভাবে নামতে পারি না। চলুন, সময় চলে যায়নি, এখনো সময় আছে, আমরা চেষ্টা করে দেখি।